স্টারিং এ যে বসার পরে বাবা কিন্তু তখন ওই বিপদ থেকে বেরিয়ে আসে। তারপরে বাবা এসে এবং এই সৎসঙ্গের দীক্ষিত হন। বাবা তখন থেকেই ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নেন। এবং আমাদের পুরো পরিবার, আমরা কিন্তু সেই ছোটবেলায় আমার দাদা, আমরা চার বোন, আমার মা, সবাই কিন্তু আমরা ঠাকুরের দীক্ষিত। আমি তখন অনেক ছোট। যাই হোক, আমাদের বাড়িতে দাদা অনেকবার আসতেন। আমি আমার বাস্তব জীবনে আমি ঠাকুরকে নিয়ে কিছু জিনিস দেখেছি। সেইটা আমার মেয়ে যখন ছোট, আমার মেয়ে আমার রঙ্কিতা যখন অনেক ছোট, আমি ওই সময় প্যারাডাইস স্কুল থেকে আমার ছেলেকে নিয়ে পিকনিকে যাই নড়াইলে। শুক্রবার ছিল, আমি শুক্রবারে ওইখানে যে খাওয়া দাওয়া করি নড়াইলে, বাড়িতে আসার পরে আমার মেয়ে খুব অসুস্থ হয়ে যায় এবং পরের দিন আমার মেয়েকে হাসপাতালে ভর্তি করা লাগে। যাই হোক, পরের সপ্তাহ থেকে আমার মেয়ে বলে, নিজেই বলে যে বাবা শুক্রবারে আর কখনো বাড়িতে আসতে খাবা না। আমি তারপর থেকে আমার বাড়িতে, আমি হয়তো মাঝে মাঝে বাইরে হয়ে যায়, আমার হয় না, অনেক জায়গা যেতে হয়, কিন্তু আমার বাড়িতে আজও পর্যন্ত শুক্রবারে কোনো আষ্টের ব্যবস্থা হয় না। এবং আমি বিগত প্রতি বছরেই আমি ঠাকুরের ওখানে যেতাম পাবনাতে। আমি পরিবার নিয়ে, আমার একটা গাড়ি নিয়ে আমি নিজে যাই, আমার একটা প্রাইভেট ছিল তখন, আমি যাই আমার ফ্যামিলি নিয়ে, আমার বড়দির ছেলে, মেজদির ছেলে, সেজদির ছেলে, আমার সহধর্মিণী, আমার ছেলে মেয়ে, ওদেরকে নিয়ে আমি গত দুই বছর আগে আমি পাবনার থেকে যখন রওনা দিই, অনুষ্ঠান শেষ হয়নি, প্রার্থনার মনে হয় আগ মুহূর্তে আমাকে মুক্তা বলে যে প্রার্থনাটা করে যাও। আমি বললাম না, আজকে আর প্রার্থনা করবো না, দেরি হয়ে গেল, চলো যাই বাড়িতে যেয়ে এই প্রার্থনা করবো। কিন্তু এই প্রার্থনা আমি না করে আসার কারণে আমি প্রাইভেট নিজে চালায় আসছি, আমি কিন্তু বটতল মোড়ে এসে এসবি পরিবহন আমার পিছন থেকে মেরে দেয় আমার গাড়ি থেকে। আমি যখন বাইপাস মোড়ে টার্নিং নিই, তখন ওই গাড়ি বেপরোয়া ভাবে এসে আমার পিছন থেকে কিন্তু মেরে দেয়। কিন্তু ঠাকুরের কি অলৌকিক ব্যাপার যে আমাদের টোটাল গাড়িতে এই যে সবাই আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার ওয়াইফ আছে, আমাদের কারোর কিছু হয়নি, কিন্তু আমার গাড়ি একবারে ম্যাক্সড হয়ে গেছিল, কিচ্ছু ছিল না এক পাশে। এসবি পরিবহনের মালিক তখন ওই যে উনি কুষ্টিয়া রানিং এমপি ছিলেন, ওই গাড়ি কিন্তু আমার ওখান থেকে উনি ঠিক করে দেবেন। অনেক কিছু ছাত্রলীগের ছেলেপেলে ছিল ওখানে, আমার ভাগ্নেরা ছিল, অনেক চেষ্টা করেছিল, আমি বললাম না দরকার নেই, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই। তা যাই হোক, পরম পিতার আমি আজও পর্যন্ত আমার মনে পড়ে না যে আমি ইষ্টভীতির টাকা এক তারিখ কোনোদিন পার করেছি, আমি ঠাকুরের ওখানে পাঠাইনি। আমার কোড নাম্বারটাও কোনো সব ভুল হয় না, চোদ্দ এগারো নব্বই।
এবং ঠাকুরের যে ইষ্টবিধি আমি প্রতি মাসে পাঠাই, বাদ বাকি অন্য কিছু আমি করতে পারি কিনা জানি না। তবে আমি আপনাদের একটা কথা বলতে চাই, ঝিনাইদহ বৃহত্তর আমি জানি, কিন্তু আমি সময় করে উঠতে পারি না। আমাদের সৎসঙ্গের অনেক দীক্ষিত আছেন, গুরু ভাই বোনেরা যারা আছেন, আমি চাই সবাই একটু একত্রিত হন। আমি আপনাদের সর্বোচ্চ সময় দেব, সাথে থাকবো।
বাহ, বন্দে পুরুষোত্তমম।
এবং সংগঠনের জন্য ঝিনাইদহে যদি আপনাদের জন্য আপনার কিছু করা লাগে, আমার যদি মাথায় ফেটা বেঁধে সামনে থাকা লাগে, আমি অবশ্যই থাকবো।
বন্দে পুরো ধ্বনি ভালো না। অবশ্যই অবশ্যই।
এটা ঝিনাইদহে যে অবস্থাতেই বলেন, যেখানেই বলেন, যে দলই ক্ষমতায় বলেন, এটা নিয়ে কোনো আমার ব্যাপার নেই। আমার ঠাকুরের কাজের জন্য যদি কাউকে কিছু করা লাগে, সেটা আমি সামনে থেকে আপনাদের জন্য করব। সবাই আমাদের পরিবারের জন্য একটু আশীর্বাদ করবেন, ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবেন, আমার মায়ের জন্য একটু প্রার্থনা করবেন। আমার বিগত দিনে আমার অনেক বড় বড় দুর্ঘটনা গেছে। আমার গত দুই বছর আগে আমার প্রায় পঁচাশি ছিয়াশি লাখ টাকা না আমার দোকানে কর্মচারী পালাইছে, তারপরেও ঠাকুর আমাকে বাঁচায় রাখছে। আমি বেঁচে আছি, পরম পিতার আশীর্বাদে আমি এখনো এখানে দাঁড়িয়ে আছি। আমি ব্যবসা বাণিজ্য করে খাই, সময় করতে পারি না। আপনাদের কাছে আমার অনুরোধ, যারা সময় পান ঠাকুরের জন্য আপনারা একটু ছোটেন, আমি আপনাদের সাথে সব সময় সাথে আছি। এই আহ্বান রেখে আমার পরিবারের সুস্থতা কামনা করে আমি আপনাদেরকে আবারও জয়গুরু রাধারমণ শেষ করছি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে।